বসবাস করে তারা কখনো জায়গা কিনতে পারবে না। তাই সরকারের প্রতি আমি আহ্বান জানাচ্ছি, প্রতিটি জমির মূল্যে আপনারা ঋণ দিবেন এবং গৃহ নির্মাণে আপনারা সঠিক তদারকি করবেন। যে অব্যবস্থাপনায় যে গৃহ নির্মাণ হচ্ছে, এটা একটি ঝুঁকিপূর্ণ। তাই হাইকোর্ট বারবার ঘোষণা দিচ্ছে, অব্যবস্থাপনায় কোনো গৃহ নির্মাণ আপনারা করবেন না, ঝুঁকিপূর্ণ বাংলাদেশ গড়বেন না। এটাই আমাদের অনুরোধ। আপনারা সুষ্ঠুভাবে এদেশের মানুষের পাশে তাকান, এদেশের মানুষ নিয়ে যে আপনারা ভোট নেন, এদেশের মানুষের জন্য যে রাজনীতি করেন, এদেশের মানুষরা সঠিক সুযোগ সুবিধা পাচ্ছে না। তাই এই সুযোগ সুবিধা যেন 15,000 টাকা যারা সর্বনিম্ন আয় করে তাদের জন্য ভর্তুকি সহ এবং রেশন কার্ড তাদের পাওয়ার যোগ্য। এদেশে রেশন কার্ড এবং যে ভর্তুকিগুলো আসে সর্বজনীনভাবে বিতরণ করা হচ্ছে। যাদের অর্থ বিত্ত আছে তারা এই ভর্তুকির আওতায় আছে, যারা নিম্ন আয়ের মানুষ তারা এই ভর্তুকিতে আছে। শুধু নিম্ন আয়ের মানুষদেরকে এই ভর্তুকির আওতায় আনতে হবে। এবং গ্যাস যেটা বাজারে বিক্রি হচ্ছে, কোম্পানি যে রেট বেঁধে দেওয়া হচ্ছে সেই নিয়মে গ্যাস বিক্রি হচ্ছে না। এই সিন্ডিকেট দেখার জন্য ভোক্তা অধিকার কি করতেছে? মাসে অন্তত 15 দিন করে আপনারা গণমনিটরিং করবেন।